সূর্য নামের ছোকরাটা বড় জ্বলতে শিখেছে, তাই না হে? আজ্ঞে হ্যাঁ। গনগনে চোখ, জলজলে ভুরু, উরু ভেঙে দিলে কেমন হয়? আজ্ঞে হ্যাঁ। আজকাল আর চাঁদে সেরকম রাবড়ির মতো জেল্লা নেই। আজ্ঞে হ্যাঁ। টুনি বাল্বদের ফোলালে ফাঁপালে প্রতিভা ছড়াবে হাজার গুণ। আজ্ঞে হ্যাঁ। নিজের লালার সরু সুতো দিয়ে বেনারসি বনে মাকড়সা। আজ্ঞে হ্যাঁ। আমারও তেমনি থুতু ছিটলেই হিরে জহরত আকাশময়। আজ্ঞে হ্যাঁ। কানেই শুনেছি, দেখেনি কখনো ঈশ্বর নামে লোকটাকে। আজ্ঞে হ্যাঁ। কাল এসেছিল, বেচতে চাইছে ধরা চূড়ো সহ সিংহাসন। আজ্ঞে হ্যাঁ। ঈশ্বর হয়ে প্রথমেই আমি বুনব কঠিন শৃঙ্খলা। আজ্ঞে হ্যাঁ। পাহাড়গুলোকে পিঁপড়ে বানাবো, সব গাছ হবে ভেরেন্ডা। আজ্ঞে হ্যাঁ।